ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম যে কিছু চরিত্র আছে যে চরিত্র দ্বারা মানুষ উপকৃত হয়, যে চরিত্র দ্বারা নিজে উপকৃত হয় এবং মানুষও উপকৃত হয়। এই উপকৃতকে উত্তম চরিত্র উপকারিতা বলা হয়। এই উপ এই উপকৃতকে এটা মুতাআদ্দি বলা হয়। আর যে যে উপকৃত দ্বারা নিজে উপকৃত হওয়া যায়, যে চরিত্র দ্বারা নিজে উপকৃত হওয়া যায়, সেইটাকে বলা হয় লাজিম, অর্থাৎ নিজে উপকৃত হওয়া যায়। আর আপনার চরিত্র দ্বারা মানুষ উপকৃত হয়, আপনি উপকৃত হন, এটা মুতাআদ্দি, অর্থাৎ উত্তম চরিত্র। আর যে চরিত্র দ্বারা মানুষ উপকৃত হয় না, শুধু আপনিই উপকৃত হন, এটা হলো লাজিম। অর্থাৎ এক নম্বর যদি আসি, দয়া, অর্থাৎ মানুষের প্রতি দয়া করা। যে মানুষ যে মানুষ মানুষের প্রতি দয়া করলো সে উত্তম চরিত্র। যে মানুষ মানুষের প্রতি দয়া করে সে হলো উত্তম চরিত্র। আবার যে মানুষ সব সময় মানুষকে ক্ষমা করে সেই উত্তম চরিত্র। এখন আমরা যদি উত্তম চরিত্রের অধিকারী হতে চাই তাহলে আমরা কি করতে হবে? মানুষের প্রতি দয়াবান হতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনি ক্ষমা করেন তাইলেই আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি দানশীলতা হতে চান তাইলেই আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানুল মুবারক এসে যেত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের হাত প্রসারিত করতেন। দানের হাত প্রতিদিন দানশীল দানশীল দানশীলতা করতেন, প্রতিদিন বন্টন করতেন মাল সম্পদ, ধন সম্পদ থাক না তাই প্রতিদিন মানুষের কাছে বিলিয়ে দিতেন, অর্থাৎ দানশীলতা করতেন। এজন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, তারপর যদি আমি যাই ইনসাফ, সুবিচার কায়েম করা, এটার দ্বারা আপনি উপকৃত হবেন এবং অন্যরা উপকৃত হবে।
ইনসাফ, কি ইনসাফ? সুবিচার। ইনসাফ যদি হয় না তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। সুবিচার যদি দেশে হয় না তাইলে আপনি কিভাবে উত্তম চরিত্রের অধিকারী হলেন? এটা তো হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, যদি ইনসাফ, যদি আপনি দেশের মধ্যে ইনসাফ কায়েম করেন তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন। আর যদি সুবিচার, দেশের মধ্যে যে বিচার আছে সে বিচারগুলো আপনি সুষ্ঠুভাবে বিচার আরম্ভ করতে পারলেন না, তাইলে আপনি উত্তম চরিত্রের অধিকারী কিভাবে হবেন? উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। প্রিয় ভাইয়েরা আমার, ইনসাফ আর সুবিচার যদি কায়েম যারা করে তারা হলো উত্তম চরিত্রের অধিকারী। অর্থাৎ যারা উত্তম চরিত্রের অধিকারী হতে পারলো তারাই তো জান্নাতের চাবিটা পেয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, আর ইনসাফ আর সুবিচার যদি দেশের মধ্যে যদি কায়েম হয়ে যায় তাইলে আপনি তাইলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন, তার দ্বারা মানুষও উপকৃত হতে পারল। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে যদি আমি আসি ধৈর্য ধারণ করা, ধৈর্য করা, ধৈর্য ধারণ করা এটা কেমন? মানুষ মানুষকে কোনো কিছু বলে, মানুষ মানুষকে কোনো কিছু করে, তখন কি করতে হয়? ধৈর্য ধারণ করতে হয়। যারা ধৈর্য ধারণ করে তারাই উত্তম চরিত্র অধিকারী হতে পারল। আর যারা ধৈর্য ধারণ করতে পারল না তারা তো উত্তম চরিত্র অধিকারী হতে পারল না। প্রিয় ভাইয়েরা আমার, যদি কোনো মানুষ ধৈর্য ধারণ করতে পারে সে হলো উত্তম চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী। তারপর ক্ষমাশীল, অর্থাৎ মানুষকে ক্ষমা করা। কোনো মানুষ কোনো মানুষকে কোনো কিছু বলে ফেললো, সাথে সাথে ক্ষমা করে দেওয়া। যদি আপনি ক্ষমা করতে পারলেন না তাইলেই আপনি তো উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে এই তিন নম্বর পয়েন্ট থেকে কি জানতে পারলাম? ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করবেন কিভাবে? ধৈর্য ধারণ করবেন, যদি ধৈর্য ধারণ করতে পারেন তাইলে আপনি উত্তম চরিত্র অধিকারী হতে পারলেন। আর যদি ক্ষমাও করেন তাইলেও আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন। যদি ধৈর্য ধারণ করতে পারলেন না এবং ক্ষমাও করতে পারলেন না তাইলে উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। এবং উত্তম চরিত্রের অধিকারী যদি হতে পারেন না তাইলে জান্নাতের চাবিটাও পাবেন না। প্রিয় ভাইয়েরা আমার, যদি তারপরেরটা আসি, চার নাম্বার, মানুষের সাথে হাসি মুখে কথা বলা। যে মানুষ, একজন মানুষ অন্য মানুষের অন্য মানুষের প্রতি যে মহব্বতটা রাখা, মানুষের সাথে যে হাসি মুখে যে কথাটা বলা, সালাম মুসাফা মুআনাকা করা, যদি এটা আপনার যদি রাগবশত হয়ে যায় তাইলে তো আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ মানুষের সাথে যেই সময় সাক্ষাৎ করে সেই সময় সে কি করে? সালাম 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 মুসাফা মুআনাকা করে। এখন যদি আপনি রাগ হয়ে বসে থাকেন, মুসাফা মুআনাকা মুআনাকা কিছুই করলেন না, তাইলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। প্রিয় ভাইয়ের আমার, যদি আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে চান তাইলে মানুষ মানুষের সাথে হাসি মুখে কথা বলা। যদি মানুষ মানুষের প্রতি হাসি মুখে কথা বলতে পারে তাইলে সেই হলো উত্তম চরিত্রের অধিকারী। এজন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ পরিচিত হোক আর অপরিচিত হোক, যেই সময় মানুষ মানুষের সাথে যেই সময় সাক্ষাৎ হয়ে যায় যেত, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই সময় মুসাফা মুআনাকা সালাম কালাম যেই সময় করতেন সেই সময় ওনার মুখের মধ্যে হাসিটা ছিল, কিন্তু হাসিটা মিষ্টি হাসি ছিল। এটাই হলো নবীজির সুন্নত। এই হাসি মুখে কথা বলাও একটা ইবাদত। আমরা জমিনের মধ্যে ইবাদত বন্দেগী করি, আর যদি আপনি হাসি মুখে যদি মানুষ মানুষের সাথে যদি কথা বলেন হাসি মুখে, তাইলেই আপনার এটা হয়ে যায় ইবাদা, ইবাদত। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে যদি পয়েন্টে আসি, এই পয়েন্টের মধ্যে মানুষের আমানত কিভাবে রক্ষা করা। মানুষের যদি আপনি আমানত রক্ষা করতে পারেন না, তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বুঝাইতে চাই যে মানুষ মানুষের যদি মানুষ মানুষের যদি আমানতের খেয়ানত করে, তাহলে তো সে উত্তম চরিত্রের অধিকারী হতে পারল না। আর যদি মানুষ মানুষের উপ মানুষ মানুষের যদি আমানত রক্ষা করতে পারে, তাহলে সেই উত্তম চরিত্রের অধিকারী হতে পারেন। কি ভাইয়েরা আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে যে সময় মান, ওনার কাছে যে ধন সম্পদ যেগুলা রাখা হতো, টাকা পয়সা যে সময় রাখা হতো, কোনো কিছু যে রাখা হতো, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমানতের সাথে ওইগুলা সম্পদ রেখে দিতেন। আবার যেই সময় তারা আসতো ঠিক তেমনি ভাবে উনি দিয়ে দিতেন, তারিখ মতো রাখতো, আবার তারিখ মতো নিত।
এজন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের অধিকারী। এজন্যই মুহাম্মদকে উত্তম চরিত্রের অধিকারী বলা হয়। আমরা আমানতের খেয়ানত করি, যদি আমরা আমানতের খেয়ানত করি তাহলে আমরা উত্তম চরিত্রের অধিকারী কিভাবে হতে পারলাম? আর যদি উত্তম চরিত্রের অধিকারী হতে পারি না, তাহলে আমরা জান্নাতের চাবিটা কিভাবে পাবো? প্রিয় ভাইয়েরা আমার, এই আমি বললাম কয়েকটা পয়েন্ট। উত্তম চরিত্র কেমন? উত্তম চরিত্র কিয়ামতের দিন, উত্তম চরিত্র যখন কিয়ামতের দিন মিজানের পাল্লায় তোলা হবে, সেই সময় পাল্লাটা এমনভাবে ভারী হবে কোনো কিছুর সমতুল্য হবে না। উত্তম চরিত্রটা যদি আপনার উত্তম চরিত্র যদি আপনার উত্তম চরিত্রটা যদি থাকে না, তাহলে আপনি মিজানের পাল্লায় যে সময় আপনার চরিত্রটা রাখা হবে, আপনি জমিনের মধ্যে, আপনি দুনিয়ার মধ্যে যে আপনার উত্তম চরিত্রটা ছিল না, আর যদি আপনার চরিত্রটা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় রাখা হয় আর মিজানের পাল্লাটা যদি হালকা হয়ে যায়, তাহলে তো আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন না। আর উত্তম চরিত্রের অধিকারী যদি হতে পারেন না, তাহলে বেহেশতের চাবিটা আপনি পাবেন না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে উত্তম চরিত্র আমরা গঠন করতে হবে। আমি কয়েকটা আমি কয়েকটা পয়েন্ট বলে দিয়েছি, উত্তম চরিত্রের অধিকারী হওয়ার কয়েকটা পয়েন্ট বলে দিয়েছি। এগুলা আপনি ভালো করে বুঝবেন এবং ভালো করে ভালো করে অ্যাক্টিভ করবেন। প্রিয় ভাইয়েরা আমার, যদি মিজানের পাল্লা আপনি ভারী করতে চান, তাহলে আজ থেকে আজ থেকে কেন, এখন থেকে আপনি উত্তম চরিত্রের অধিকারী হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর যদি উত্তম চরিত্রের অধিকারী হয়ে যেতে পারেন, তাহলে আপনার মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। এজন্যই আমি আরো দুইটা পয়েন্ট বলে দিচ্ছি যে একাহী একাকী অবস্থায় আপনার আসল চরিত্র, আপনার প্রকৃত প্রকৃত পরিচয়। প্রিয় ভাইয়েরা আমার, একাকী অবস্থায় আপনার আসল চরিত্র, আপনার প্রকৃত চরিত্র। একাকী দুই নম্বর পয়েন্ট, একাকী থাকা অবস্থায় আপনার কাজকর্ম যেন আল্লাহর আল্লাহর নিকট আপনার আসল মর্যাদা ও তেমন। কাজকর্ম যেমন, একাকী থাকা অবস্থায় আপনার কাজকর্ম যেমন, আল্লাহর নিকট আল্লাহর নিকট আপনার আসল মর্যাদাও তেমন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি উত্তম, যেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। প্রিয় ভাইয়েরা আমার, যার চরিত্র উত্তম সেই হলো উত্তম। একজন মানুষ আসল সৌন্দর্য আচার আচরণ এর ব্যবহার। মানুষের যদি চরিত্র যদি হিসাব করতে হয় তাহলে উনার আচার আচরণ ব্যবহার উনার দেখেন। যদি আচার আচরণ ব্যবহার যদি ভালো না হয় উনি চরিত্রবান হতে পারল না। আর যার কাছ থেকে আচার আচরণ ভালো হয় তাইলে সেই ব্যক্তি উত্তম চরিত্র অধিকারী হতে পারল। আর যে ব্যক্তি উত্তম চরিত্রের অধিকারী হতে পারল সেই ব্যক্তি জান্নাতের চাবিটা পেয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, উত্তম চরিত্র ইমানের প্রতিফলন এবং জান্নাতের চাবি। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন চরিত্র, উত্তম চরিত্র, সর্বোত্তম চরিত্র। প্রিয় ভাইয়েরা আমার, উত্তম চরিত্র মানুষকে জান্নাতে পৌঁছে দেয়। উত্তম চরিত্র যার আছে সে জান্নাতে পৌঁছে নেওয়ার রাস্তা খুঁজে পেয়ে যায়। এজন্যই উত্তম চরিত্র মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে দেয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য জান্নাতে যাওয়ার জন্য এমন একটা আমল বলে দিন যে আমলটা অতি ভালো হয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রাকে বললেন বললেন যে আল্লাহকে ভয় করে আর উত্তম চরিত্র, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র, যে আল্লাহকে ভয় করে তার কাছে একশো পার্সেন্ট উত্তম চরিত্র আছে। আর যে উত্তম চরিত্রের অধিকারী হতে পারল সে জান্নাতের চাবিটা পেয়ে গেল। এজন্যই আমরা উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। উত্তম চরিত্রের অধিকারী যদি আমরা হতে পারি না তাহলে জান্নাতের চাবিটা পাবো না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্যই একটা আমি আপনাদেরকে দোয়া শিখতে শিখিয়ে দিতে চাই যে উত্তম চরিত্রের অধিকারীর দোয়া। আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে চাইলে একটা দোয়া রীতিনীতিভাবে বেশি বেশি করে পড়েন, তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারবেন। আর যদি উত্তম চরিত্রের অধিকারীটা আপনার কাছ থেকে বিফলে চলে যায়, তাহলে আপনি জান্নাতের চাবিটা পাবেন না। আর জান্নাতের যদি চাবিটা যদি আপনি পান না, তাহলে ইহকাল আর পরকাল আপনার জন্য বিফল হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, এখন আসি দোয়াটা কি। উত্তম চরিত্রের অধিকারী যদি হতে চান তাহলে রীতিনীতিভাবে দোয়াটা পাঠ করুন, তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারবেন। আল্লাহুম্মা আহসানতা খালকি, আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলুকি। এটা আপনি মুখস্থ করবেন এবং আপনি বেশি বেশি করে পাঠ করবেন, রীতিনীতিভাবে হাঁটতে বসতে এটা পাঠ করবেন। যদি এটা আপনি প্রতিনিয়ত পাঠ করেন তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারলেন। আর যদি উত্তম চরিত্রের অধিকারী হতে পারেন না, তাহলে আপনি জান্নাতের চাবিটা পাবেন না। এজন্যই পিয়ারে পিয়ারে বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই যে জান্নাতের চাবিটা যদি পেতে চান তাহলে আজ থেকে উত্তম চরিত্রের অধিকারী হন। এজন্যই উত্তম চরিত্রের অধিকারী ছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যই মুহাম্মদকে বলা হতো উত্তম চরিত্রের অধিকারী। এখন আমি আপনাদেরকে যেটা দোয়া বলে দিয়েছি এটা মুখস্থ করবেন, তাহলে আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারবেন। আর উত্তম উত্তম চরিত্রের অধিকারী যদি হতে পারেন তাহলে জান্নাতের চাবিটাও পেয়ে যাবেন। পিয়ারে হাবিব, প্রিয় বন্ধুরা, এখন আমি দোয়াটা বলে দিয়েছি, আবার বলছি, আল্লাহুম্মা আহসানতা খালকি, আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলুকি। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে সুন্দর করে বানিয়েছো, কিন্তু আমাকে উত্তম চরিত্রের অধিকারী বানাও, উত্তম চরিত্রের আমাকে আমাকে চরিত্র ও সুন্দর করে দাও। হে আল্লাহ, আমাকে সুন্দর করে বানিয়েছো, এখন আমারে উত্তম চরিত্র সুন্দর উত্তম চরিত্রকেও সুন্দর করে দাও। এজন্যই আমরা এই দোয়াটা মুখস্থ করব। আল্লাহুম্মা খালকি ফাআহসিন খুলুকি। এখন আমি বলি, আমরা উত্তম চরিত্রের অধিকারী যদি হতে চাই তাহলে আমার এই যে পয়েন্ট, প্রথমে কয়েকটা পয়েন্ট বলে দিয়েছি, পরে আমি দুইটা পয়েন্ট বলে দিয়েছি, তারপরে দুয়াটা শিখিয়ে দিয়েছি। এখন আমরা উত্তম চরিত্রের অধিকারী হওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমি উত্তম চরিত্রের অধিকারী হতে পেরেছি, তোমরাও উত্তম চরিত্রের অধিকারীটা পেয়ে থাকো। উত্তম চরিত্র কিভাবে গঠন করতে হয় শিক্ষা গ্রহণ করো। মোহতারাম হাজিরিন, এ পর্যন্ত আমি আপনাদের সম্মুখে ভালো চরিত্র, উত্তম চরিত্রের জান্নাতের চাবি বলে দিয়েছি। এর উপর আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।